আসসালামু আলাইকুম, ক্রিস্টাল হাউজিং এর পক্ষ থেকে আমি আবির সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন আছি উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোডের জামতলা মোড়ে, যেখানে আমাদের একটি সম্পূর্ণ রেডি ফ্ল্যাট বিক্রি হবে। তো আজকে আপনাদেরকে আমি দেখাতে নিয়ে এসেছি আমাদের ফ্ল্যাটটি। তো চলুন আমরা ভিতরে গিয়ে দেখি এবং বিস্তারিত শুনি। আমরা ঢুকে পড়লাম ফ্ল্যাটটিতে। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি ড্রয়িং ডাইনিং এর জন্য একটি স্পেস, দুটি অ্যাড করা, বিশাল স্পেস, এখানে প্রায় ষোলো বাই আঠারোর মতো আছে সাইজ। তারপর আমরা চলে যাচ্ছি ফোর্থ বেডে, চার বেডের রুম। এটি হচ্ছে ফোর্থ বেড এবং সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে, সামনে দেখতে পারবেন। কেউ চাইলে এটাকে একটি আলাদা সম্পূর্ণ সেপারেট রুম করতে পারবেন, ওইভাবে আমাদের সিস্টেম করা আছে। যেমন এখানে দেখবেন আমাদের এক্সট্রা আরো একটি ডোর দেওয়া আছে বাইরে থেকে ঢোকার জন্য, অর্থাৎ আপনি চাইলে এই দরজাটি লাগিয়ে এটাকে সেপারেট একটি রুম হিসাবে ইউজ করতে পারবেন, আপনার স্টাডি রুম হিসাবে ইউজ করতে পারবেন, বা গেস্ট আসলে এখানে বসাতে পারবেন, আপনি যেভাবে সুবিধা মনে হয়। চলুন আমরা দেখি গেস্ট বেডটা দেখি। কমন বেড যেটা, এটা হচ্ছে গেস্ট বেড, একটু ছোট সাইজে দেখতে পাচ্ছেন। তারপর আমরা চলে যাচ্ছি কমন টয়লেটে। এই হচ্ছে কমন টয়লেট, মোটামুটি ভালো সাইজ আছে। কমন টয়লেটের পাশেই হচ্ছে কিচেন। কিচেনটি খুব সুন্দরভাবে সাজানো এবং যথেষ্ট পরিমাণের জায়গা আছে। আপনি যে কোনো জিনিসপত্র রেখে ভালোভাবে মুভমেন্ট করে আপনি কিচেনটা ব্যবহার করতে পারবেন। যথেষ্ট পরিমাণের জায়গা আছে। এখানে সিঙ্কের ব্যবস্থা আছে, চুলার ব্যবস্থা আছে। এই হচ্ছে একটি মাস্টার বেড, দুইটি মাস্টার বেডের মধ্যে। এই বেডগুলো বারো বারো সাইজের আছে, মোটামুটি ভালো একটি সাইজ পাওয়া যাবে। এই হচ্ছে বারান্দা, সাথে অ্যাটাচ টয়লেট আছে। এখন আমাদের আরো একটি মাস্টার বেড আমরা দেখব। এই হচ্ছে আরো একটি মাস্টার বেড, দেখতে পাচ্ছেন একটি বারান্দা এবং একটি টয়লেট অ্যাটাচ আছে। আমাদের এই বিল্ডিংটি আড়াই কাঠা জায়গার মধ্যে, যেখানে জি প্লাস সেভেন অর্থাৎ আটতলা বিল্ডিং, প্রতি ফ্লোরে একটি করে ইউনিট, এবং যে ইউনিটটা দেখালাম প্রতিটি ইউনিটে আপনার পনেরোশো চল্লিশ স্কোয়ার ফিটের মতো স্পেস পাবেন এবং এই ফ্ল্যাটটির সাথে একটি পার্কিংও রয়েছে। তো আপনারা যারা উত্তর বাড্ডায় এরকম একটি সুন্দর লোকেশনে এরকম পনেরোশো ষোলোশো স্কোয়ার ফিটের মধ্যে একটি রেডি ফ্ল্যাট খুঁজছেন, তারা বলবো যে আমাদের এই প্রজেক্টটি ভিজিট করে দেখতে পারেন। আর পাশাপাশি ব্যাংক লোনের জন্য যে কোনো ধরনের সুযোগ সুবিধা আমরা করে দিতে পারবো এবং কাগজপত্র এ টু জেড ওকে আছে, যে কোনো সময় আপনি চাইলে ভিজিট করে কাগজপত্র চেক করে নিতে পারবেন। তো আশা করছি আপনারা যারা এই এই ধরনের একটি ফ্ল্যাট খুঁজছেন, রেডি ফ্ল্যাট, সম্পূর্ণ রেডি, তারা আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।